এভরিওয়ান, সন্ধ্যার সময় একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। যদি কেউ লাইনে থাকেন তাহলে সময় থাকলে কথা বলতে পারেন। কিভাবে ডুয়েট ভিডিও বা স্ক্রিন রিমুভ ভিডিও বা ভিডিও এডিটিং করে মানে ফেসবুক, ইউটিউব কাজ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ লাইভটা দেখে থাকেন তাহলে একটা লাইক, লাইভ এটা শেয়ার করে দিয়েন। আর প্রতিদিন সন্ধ্যাবেলা লাইভে আসবো, দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিয়েন। আর যদি কেউ কথা বলতে ইচ্ছুক থাকেন আমার সাথে কথা বলতে পারেন যে কিভাবে স্ক্রিন রিমুভ ভিডিও বা যে কোনো কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করতে থাকলে চাইলে কেউ করতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সবসময় কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করা হয় এবং আলহামদুলিল্লাহ ইউটিউবে মনিটাইজেশন পাইছি, কোনো সমস্যা হয় নাই। আর আপনারা যদি এরকম ইউটিউবে কাজ করে মনিটাইজেশন আনতে চান বা যে কোনো মানে ডুয়েট ভিডিও করতে পারেন, যে কোনো কেউ না, তারপর যারা যারা ডুয়েট ভিডিও করার অপশন চালু করে রাখছে তাদের সাথে তাদের ভিডিও তো করতে পারবেন। আর এই ভিডিওগুলো অল্পতেই ভাইরাল হয়, ভাইরাল চান্স আছে। যেমন একটা ভিডিও ছাড়লে আপনার মনে করেন সর্বনিম্ন দশটা পনেরোটা সাবস্ক্রাইবার আসবে বা ওয়ান কে টু কে বা সবসময় অ্যাভেলেবেল ভিউ হইতেই থাকে যদি ঠিকমতো ভিডিও ছাড়তে পারেন বা কোন টাইমে ছাড়া লাগবে এটা জানতে জানতে পারেন বা আপনি কাজ করতে করতে শিখে যাবেন যে কোন টাইমে আসলে ভিডিও ছাড়লে ভিডিওটা ভাইরাল হইবে বা ভিডিওটা মনে করেন আপনার কোন টাইমে ভিডিওটা আপলোড করলে আপনার বেশি ভিউ হইবে, ফলোয়ার্স বেশি হইবে। তারপরে আপনার যে যেই টাইপের রিলেটেড ভিডিও চান ওই টাইপের ভিডিও সবসময় ভিডিও পাইবেন। আর হলো আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করছি, অল্পতেই মনিটাইজেশন করছি, যেমন এক হাজার সাবস্ক্রাইবার দিয়েই অলরেডি হয়ে গেছে। আর ভিডিওর সবসময় আপনার ভয়েস রাখতে হবে। আর যদি কেউ মনে করেন আমার সাথে এরকম কথা বলতে চান বা কথা বলতে কিভাবে আমি কাজ করতেছি এখন পর্যন্ত, আমি দুই তিন মাসের ভিতরে কিভাবে মনিটাইজেশন পাইয়ে গেছি ইউটিউবে, ফেসবুকে, তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কন্টিনিউ আমাকে সন্ধ্যাবেলায় পাবেন। সন্ধ্যাবেলা আমি লাইভে আসি। আর লাইভে আসার একটাই কারণ যে আমি যেভাবে মনিটাইজেশনগুলো পাইছি ওইভাবে আপনারাও পেয়ে থাকেন, এই কারণে আমি আপনাদের কাছে সবসময় লাইভে আসতে থাকি। আর যদি আমার আর কোনো ইনফরমেশন জানতে হয় বা আমার ইউটিউব চ্যানেল আছে দেখতে পারতেছেন যে ইউটিউবের লিঙ্ক আছে, আপনারা যে ঘুরে আসতে পারেন। যে অল্প কয়টা ভিডিও সাইডে ওই অল্প কয়টা ডুয়েট ভিডিও, কিছু না, সামান্য ভিডিওগুলো হালকা হালকা ভয়েস দিয়ে এডিটিং করে করছি। কত দুই তিন মাসের ভিতরে এক হাজার ফলো, এক হাজার সাবস্ক্রাইবার I পড়ছে, ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, একবারে সোজা। আর যদি করতে পারেন তাহলে সোজা, আর যদি করতে না পারেন তাহলে অনেক কঠিন। এই কারণে বলবো যদি আপনারা কেউ যদি এই এই রিলেটেড কাজ করতে চান তাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার কলেও আসতে কথা বলতে পারেন। তাই আমি কলে এসেও কথা কই।
কলে সরাসরি কথা কই যে কিভাবে কাজ করবেন, জাস্ট ওই রিলেটিভ, তাছাড়া কিছু না। আর আমার অতটা ইন্টারেস্ট নেই। আমার আরেকটা চ্যানেল আছে, বড় একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে কাজ করি। আর এই এই চ্যানেলটা ছোট থেকে গড়াইতেছি যে স্ক্রিন রিমুভ যে ভিডিওগুলো মানুষ করে। আর এখন অ্যাভেলেবেল স্ক্রিন রিমুভ ভিডিওতে মনিটাইজেশন দেয় না, আবার কেউ তো দেয়। যেমন আপনি একটা কন্টেন্ট নিয়ে কাজ করবেন, আপনার ওই কন্টেন্টটার আপনারা কি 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 রিলেটিভ কথা বলতে চান আমার কমেন্ট করেন, আমি কমেন্ট করে দেবো, সমস্যা নাই। আপনার যে কথা হচ্ছিল যে আপনার যে রিলেটিভ কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, যে আপনার অন্যজনের ডুয়েট ভিডিও করবেন, আপনি অন্যজনের ভিডিওটা মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হিসাবে কাজ করাবেন আপনি রিলসে, হুম, শর্ট ভিডিও, শর্ট যেমন ইউটিউবে আপনার শর্ট ভিডিও ক্রিয়েট করবেন, কিন্তু মাস্ট অন্যজনের ভিডিও হলে আপনার মাস্ট কি লাগবে, আপনার ভয়েস লাগবে। আপনার ভয়েস না হলে ইউটিউব কন্টেন্ট পলিসি ইস্যু দিয়ে দেবে। আর কন আপনার ভয়েস মাস্ট লাগবেই। আপনার অন্যজনের ভিডিও ব্যবহার করেন, সমস্যা নেই, কিন্তু আপনার উম, আপনার ভয়েস লাগবে মাস্ট। আর ভয়েস দিলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে না, আর না আসলে আপনার অল্পতে আপনি রিস্ক পাইবেন। হ্যাঁ, আর কম ভিডিও আর ফেসবুক বা ইউটিউব আপনি যা যাই প্ল্যাটফর্ম বলেন, শর্ট ভিডিও বেশিরভাগ বেশি চান্স ভাইরাল হওয়ার চান্স থাকে বেশি। আপনার কিছু লাগবে না, একটা ভিডিও ভাইরাল হোক, আপনার দেখবেন কি ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে, আবার আপনার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে। যেমন একটা ভিডিও থেকে এমন এমন টাইমে গেছে, একটা ভিডিও থেকে আপনার একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো সাবস্ক্রাইব হয়ে পড়ছে। তিনশো সাবস্ক্রাইবার একটা ভিডিও থেকে কয়টা ভিডিও আপলোড করা লাগে এক হাজার ফলোয়ার বানাইতে, এক হাজার সাবস্ক্রাইবার বানাইতে? অল্প কয়টা সাবস্ক্রাইবার হলে আপনার এক হাজার ফলোয়ার্স এনাফ। আর দৈনিক সন্ধ্যাবেলা লাইভে আসবেন, একটু কথা বলবেন যে কি রিলেটেড ভিডিও করতে চান। আর আমার তো ওরকম ইচ্ছা নাই যে লাইভে এসে কথা বলা, বকবক করার, এরকম কিছু নাই। অনেকজনে কমেন্টে বলে যে লাইভে আসেন ভাই, লাইভে আসেন, লাইভে এসে একটু আপনাদের বলেন যে এত তাড়াতাড়ি এক হাজার এক হাজার ফলোয়ার্সে কিভাবে আপনার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একটা ভিডিও ভাই, একটা ভিডিও যদি ভাইরাল হয় না, আপনার ওইটাতে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। কিন্তু ওই একটা ভিডিও লাগবে অথেন্টিক। আর অথেন্টিক ভিডিও না হলে কোনো সুযোগ নেই, ভাইরাল হওয়ার চান্স নেই। কারণ হলো কি, আপনার ইউটিউবের যে গাইডলাইনগুলো তারা ফলো করে যে এই ভিডিওটা থেকে শেখার কিছু আছে কিনা, হ্যাঁ, মানুষ শিখতে চায় কিনা। যেমন আপনি একটা ভিডিও ছাড়লো, ওই ভিডিওটা আপনার দেখার পর আপনি একটা কমেন্ট করলেন যে আসলে এটা মানে আপনি কমেন্ট করছেন কেন, যে ওই ভিডিওটা জানার কিছু আছে আপনার, তাইলে আপনার ওই ভিডিওটা রিচ পায় বেশি। যেমন একটা আপনি লাইক করছেন, তো ভিডিওটা ভালো লাগছে, দ্বিতীয় কমেন্ট করছেন, মানে কি দুইটা একটা ভিডিও তো দুইটাই ইউজ হয়েছে। আর আপনি দেখে এড়াই গেছেন, ওই ভিডিওটা জীবনও ইউটিউবের কাছে যাইবে না, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর ইউটিউব শর্ট ফিডে গেলেও ওটা ভাইরাল হওয়ার চান্স নাই, কারণ ওটা শেখার কিছু নাই। আপনি ডুয়েট ভিডিও করবেন, ঠিক আছে, ডুয়েট ভিডিও করলে আপনার ওই জায়গায় ভয়েস আপনার মাস্ট দিতে হবে, কারণ ভয়েস আপনি না দিলে জীবনও কেউ ওই ভিডিওতে কনটেন্ট ম- মনিটাইজেশন পলিসি ইস্যু দেবে। কারণ ওই ভিডিওটা অন্যজনের। আপনার অন্যজনের ভিডিও যদি আপনি চুরি কইরা ব্যবহার করতে চান তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ভয়েস দিতে হবে। আর ভিডিওটি একটু হালকা পাতলা এডিট করতে হবে যে আর আ ছিল এরকম। আপনার বিস- কি- কিছু না। আপনি যদি এক হাজার ফলোয়ার বানাইতে চান, এক হাজার মাত্র এক হাজার ফলোয়ার বানাইলে পা- চাইলে আপনি কি করবেন? শুধু একশো ভিডিও, কিছু লাগবে না। আমি একশো ভিডিও আমি আমি এই বি- লাইভের মাধ্যমে বলে দিলাম একশো ভিডিও ক্রিয়েট করেন, আপনি এক হাজার ফলোয়ার্স হয়ে যাবে। একশো ভিডিও। বেশি কিছু লাগবে না। আপনি একশো ভিডিও করেন। মানে একশো শর্ট ভিডিও করবেন। আপনার লং ভিডিও দরকার নেই। আপনার লং ভিডিওতে অনেক সময় লাগবে। এটা বুঝতেছি যে একশো শর্ট ভিডিও আপনি যদি করেন তাইলে কত আপনার অ- দশ থেকে পনেরো দিন, বিশ দিন লাগবে। আপনি দৈনিক একটা করে ভিডিও ছাড়বেন। তাহলে তো আর কয়দিন বা দৈনিক তিন টা তিন টা ভিডিও ছাড়তে পারেন। কিরকম? আপনার যেমন যেরকম আগে চিনতে হবে যে কোন টাইমে আ মানে মানুষগুলা লাই উম- অনলাইনে থাকে। ওই টাইমে ভিডিও যদি আপলোড করেন হান্ড্রেড পার্সেন্ট ভিউ হবে। হান্ড্রেড পার্সেন্ট আমি একবারে খাতা কলমে লিখে দিলাম যে ওই সময় ভিউ হবে। যেমন আমি আপনি একটা জিনিস হিসাব করবেন, যারা ছোট, ছোট ক- ই- YouTube channel আছে যাদের, তাদেরকে ফলো এক- একটা ফলো করে রাখবেন। যেমন আমার আপনার আমার চ্যানেলটা আপনি ফলো করে রাখবেন যে আমি কোন টাইমে ভিডিও আপলোড করি জাস্ট। হ্যাঁ? আপনি আমি কোন টাইমে ভিডিও আপলোড করি। কারণ আমার একটা হিসাব আছে। ওই টাইমে ভিডিও আপলোড করলে আমার খাওয়ার নাই, দাওয়ার নাই, কোন ঘুম নেই। কিন্তু আমার মূলত ওই টাইমে ভিডিও আপলোড করা লাগবে। ওই টাইমে ভিডিও আপলোড করা হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে ভাইরাল হওয়ার। কারণ ওই টাইমে ভিডিও ক- আপলোড করলে আমি জানি যে সবাই ওই টাইমে মোবাইলটা অন করে। আবার ওই টাইমে ভিডিওটা স্ক্রলিং করে, মানুষের কাছে বেশি যায়। আর ওই টাইমে ভাইরাল হওয়ার চান্স আছে। যেমন আপনি উম- যেমন আমি বলে দিতেছি আপনার সমস্যা নেই। এগুলো বলতে হয় না, কেউ বলে না। আজকে আমি আপনাদের হয়তো সুযোগ সুবিধার লেগে বলে দিতেছি যে কোন টাইমে আপনি ভিডিও আপলোড করবেন। যেমন আমার একশো বি- শর্ট ভিডিও নাই। একশো ভিডিও আছে চ্যানেলে শর্ট ভিডিও, তাও কপিরাইট অন্যজনের ভিডিও মনিটাইজেশন পেয়ে গেছি। কি বুঝলেন কি? তাহলে একশো ভিডিওতে যদি একশো শর্ট ভিডিওতে যদি আপনার মনিটাইজেশন আইসা পড়ে, তারপর কি চান? আপনি একটা ভিডিওতে আসবে, একটা ভিডিও, শুধু একটা ভিডিও রাখবেন। তার ভিতরে আপনার মনে করেন ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। একটা ভিডিওতে ওয়াচ টাইম কমপ্লিট। কিন্তু একটা ভিডিও যদি ভাইরাল হয়, আপনি একটা ভিডিও মানে একশো ভিডিও বানাইবেন, সব ভালো, ভালো ভিডিও বানাইতে হবে। আপনার ভয়েস দিয়া একটু এডিট করবেন যে ওইটা যে কনটেন্ট মনিটাইজেশন পলিসি না দেয় যে অন্য ভিডিও যেমন আ YouTube তো দিয়ে দিছে ভাই। YouTube তো দিয়ে দিছে। নাহলে তো আপনার ডুয়েট করার চান্স আছিল না। YouTube তো ডুয়েটে লাইক দিয়ে দিছে। কিন্তু ডুয়েটে মনিটাইজেশন দেয় না কারণ হলো কি? মনিটাইজেশন দেওয়ার না কারণ হলো যে কনটেন্ট গুলো ক- কপিরাইট আসে। কারণ কপিরাইট তারা তো এডিট করার চান্স দেখাইতেছে। কিভাবে আপনি ডুয়েট করবেন বা ডুয়েট ভিডিও করবেন বা ব্যাকগ্রাউন্ড রিমুভ ভিডিও করবেন। আপনার ফেসটা একটু বড় রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট মাস্ট। আপনার ভয়েস দিতে হবে। মানে আপনি সোজা ফোনটা নিয়া হাতে ফোনটা নিয়ে আপনি জুত করে থাকলেন। আর ভিডিওটা কোন কথা বললেন না, কোন ই করলেন না, অ্যাক্টিভ করলেন না। তাহলে আপনার কি ভিডিওতে কি জীবনে হ- ভিউ হবে? বা ভিউ যদি হয়, আপনার ভিউ হবে ঠিক আছে। ক- কিন্তু মনিটাইজেশন পলিসি আসবে। কারণ ওটা তো আপনি এরকম সোজা ফোনটা এই জুত করে জুত করে থাকলেন, কতক্ষণ পর ভিডিওটা ক্রিয়েট করলেন। এই কারণে এখন এভেইলেবল এভেইলেবল আপনাদের যেমন যারা ব্যাকগ্রাউন্ড do- dual video করে, হ্যাঁ? ডুয়াল ভিডিও করে বা ব্যাকগ্রাউন্ড রিমুভ ভিডিও করে, তারা এভেইলেবল মনে করেন সবসময় উম- রিচ পাইয়েই থাকে। কারণ তাদের ভিডিও ছাড়লেই মনে করেন দশ হাজার, পনেরো হাজার, দশ কে, পনেরো কে, বিশ কে, পঞ্চাশ কে, একশো, দেড়শো কে, ওয়ান মিলিয়ন পর্যন্ত ভিউ হয়ে যায়। কারণ তারপরও তারা মনিটাইজেশন পায় না। কারণ কি? তাদের ভিডিওতে এডিট করা হয় না। কারণ তাদের ভয়েস দেয় না। তারা ক্যামেরা ওপেন করে চুপ করে থাকে। তাইলে কি? তাইলে কি ভিডিও এডিট করা লাগবে? একটু তো পরিশ্রম করতেই হবে। তারপর ইউটিউব যখন সুযোগ দিয়েছে, সুযোগটা কাজে লাগাইতে হবে। কারণ কাজেটা যদি না লাগাইয়া তাহলে আপনার যদি শুয়ে, শুয়ে যদি টাকা ইনকাম করার সুযোগ থাকে তাহলে কি সম্ভব? সম্ভব না। আপনার কষ্ট করতে হবে। আর ইউটিউব এ কাজ করতে হলে ভাই, ভাই মাস্ট ক্যামেরার সামনে কথা বলতে হবে। আপনি যদি ক্যামেরার সাথে কথা না বলতে পারেন, হ্যাঁ? আমি কি ভাই দক্ষ যে আমি যে ক্যামেরার সামনে সবসময় কথা বলি বা মানুষের সামনে কথা বলি বা আমার আমার তো মানে অত অভ্যাস নাই যেমন ক্যামেরার সামনে সবসময় বক, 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 বক করা, মানুষের সাথে লাইভ এসে কথা বলা। কিন্তু কি আপনি ধাপে, ধাপে পারবেন। আপনি আজকে করেন, কালকে করেন, পরশুদিন করেন, তরশুদিন করেন। হ্যাঁ, আপনি পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। আপনার সময় যদি আসে বইসা থাকবেন কেন? কাজ করেন। বইসা থাকার কি দরকার? কাজ করেন। আপনি আজকে করবেন, কালকে করবেন, পরশুদিন করবেন, একসময় দেখবেন কি আপনি সব পেরে গেছেন। কারো কাছে শেখাও লাগতেছে না। কারো কাছে জানাও লাগতেছে না। তাইলে কি? এরকম ভাই যদি, যদি ইউটিউব এ কাজ করা থাকে হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করতে হবে। দ্বিতীয়ত আপনার ভিডিওগুলা, হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড রিমুভ ভিডিওতে ভাই view hundred percent view, one million two Indian চ্যানেলগুলো ভাই আপনারা দেখেন না যে ইন্ডিয়ান চ্যানেলগুলো কিভাবে রিচ করে। আর ইন্ডিয়ান বর্তমানে পাকিস্তানে ঘর, ঘর বা ইউটিউবের সিলভার বাটন কি লেগে হেরা হেরা ফালতু ভিডিও করে না। বা এরকম ভিডিও করে এটা ফাও দেখুন কি একটা ফালতু ভিডিও মানুষ ওয়ান মিলিয়ন টু মিলিয়ন মানুষ দেখছে। কি লেগে দেখছে? ভিডিওর ভিতরে টপিক আছে। যেমন হাসি কান্নার ভিডিও বেশিরভাগ ফানি ভিডিও বেশি গুলো ভাইরাল হয়। ঠিক আছে, কিন্তু তারপর তার ভিতরে ই থাকতে হবে যে ভিডিওটা দেখবে কেন মানুষে, মানুষ দেখবে কেমন। যেমন ইন্ডিয়ান ইন্ডিয়ান যে পোলাপান গুলো ভাই ঘর ঘর ইউটিউবার, ঘর ঘর ইউটিউবার, এরা কি কামাই করে না? এরা কি টাকা কামাই করে না? এরা ডলার কামাই করে ঘরে বসে বসে। কিন্তু আপনার কি লজ্জা শরম হারাই দিতে হবে। আপনি যদি
Anaka.
আহ,